ওং অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ত্রয়োবিংশ খণ্ডের প্রথম সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো একাশি। নামামৃত। নামের অমৃত পান করো বন্ধুগণ, নাম রসে ঘটিবে যে নব-সঞ্জীবন। নাম নিত্য, নাম সত্য, নাম মহাশ্রয়, নামের সেবায় ঘটে অরুণ উদয়। অজ্ঞান অসার রুচি দূরে চলে যায়, নিরন্তর নামে রত থাকার দয়ায়। সবারে ডাকিয়া কাছে আনো আপনার, প্রেমময় হোক এই অখিল সংসার। ঈশ্বরে সঁপিয়া মন যাত্রা করো শুরু, ভয়ে কেন বক্ষ তোর কাঁপে দুরু দুরু। নামাশ্রয় করি করো সর্বভয় জয়, দেহ মন কর দ্রুত নামামৃতময়। শত প্রলোভন জাল চিঁড়িয়া সবলে, পরম প্রভুর কাছে চলো দলে দলে। ভালোবাসো বিশ্ববাসী সবারে সমান, প্রতি জীবে দেখো তব আরাধ্য মহান। না করিয়া কাহারেও ঘৃণা অবহেলা, ভাসাও নির্ভয়ে তব জীবনের ভেলা। তোমার নিস্তারে হোক বিশ্বের নিস্তার, তোমার উদ্ধার মাঝে জগৎ উদ্ধার। হরিওঁ।